আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা চলে এসেছি আমাদের পঞ্চাশ দিনের পঞ্চাশ ক্লাসের আরও একটা ক্লাসে। আজকে আমরা করছি আমাদের ক্লাস নাম্বার ইলেভেন, ইনশাআল্লাহ এগারো নাম্বার ক্লাস, যেখানে আমরা আমাদের কিছু খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শিখবো। সো ক্লাসগুলো কিন্তু আমরা এই জন্যই করছিলাম যে যারা আমরা একদম বিগিনার থেকে শুরু করতে চাই তারা যেন আমাদের এখান থেকে হেল্প নিয়ে আমাদের স্পিকিংটা ইনশাআল্লাহ শুরু করতে পারি। সো আমি আমার সাউন্ডটাকে একটু চেক করে নিই, আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, এবং বাকিরা আমাদেরকে আমাকে একটু জানিয়ে দিবেন যে আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, আপনারা আমার সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা। আচ্ছা, I hope sound clear আছে, কারণ আমার এখানে তো কোনো সমস্যা দেখতে পাচ্ছি না আমি। So hopefully the sound is okay. So সবাই কে কে কোন কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিন যে আপনারা আজকে কোন কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন এবং আপনারা আমাদের ক্লাসগুলো রেগুলারলি করেন কিনা, কেমন লাগে আমাদের ক্লাসগুলো। অলমোস্ট আমরা সবসময় আপনাদের কাছ থেকে ফিডব্যাক পাই, পজিটিভ ফিডব্যাক পেলে সেটাকে আমরা হচ্ছে welcome করি অলওয়েজ। আর হচ্ছে যদি কিছু ঠিক করা লাগে তাহলে ইন that case আমরা কিন্তু আপনাদের সাজেশনগুলো নেওয়ার ট্রাই করি। আচ্ছা, সো হচ্ছে আমি আমার লেসনটি শেয়ার করে দিয়েছি আমাদের গ্রুপে। I hope যারা আমাদের গ্রুপে আছে lingual academy তারা আমাদের ক্লাসগুলো করতে পারবে। সো আমরা দেরি না করে আমাদের ক্লাসটি চলুন এবার শুরু করে দিই। আজকের ক্লাসে আমরা কি শিখবো? আজকের ক্লাসে আমরা খুবই বেসিক কিছু জিনিস শিখবো। আমরা প্রথমত দেখব have to এবং হ্যাজ টু এর ব্যবহার, কোন কোন ক্ষেত্রে ইংরেজিতে আমরা হ্যাভ টুকে ব্যবহার করি, হ্যাজ টুকে ব্যবহার করি, নেগেটিভ সেন্টেন্স কীভাবে এদেরকে বানাতে পারি, এই সব কিছু ইনশাল্লাহ দেখবো। শেষে আমরা আরও ডিফারেন্ট কিছু স্ট্রাকচারসও কিন্তু দেখে নিব। সো সবাই আমরা অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিব, শেয়ার করে কমেন্ট সেকশনে লিখে দিব শেয়ার ডান। আমার সাথে অনেকেই আছেন, রানী আছেন আমাদের সাথে, ইমন হুসাইন আছেন ফ্রম মাদারীপুর, নুরিজানা তৈশি আছেন, ওয়াসিফা জাহান জামান আছেন সিলেট থেকে, ঐশী বলেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা চলুন তাহলে আমরা দেরি না করে আমাদের ক্লাসটি শুরু করে দিই। সো এই have to R has টুকে আমরা কখন ব্যবহার করি? যখন আমরা বলতে চাই কাউকে কোনো একটা কাজ করতে হবে, সেই সব সেন্সে আমরা আসলে have to এবং হ্যাজ টুটাকে ব্যবহার করি। করতে হবে, আমাকে করতে হবে, তোমাকে করতে হবে, কাউকে কোনো একটা কাজ করতে হবে, এইসব সেন্সে আমরা কি ব্যবহার করি? Have to অথবা হ্যাজ টু। তাহলে যদি আমাকে কোনো একটা কাজ করতে হয় তখন আমি কি বলবো? Have to বা হ্যাজ টু। সেন্টেন্সগুলো স্ট্রাকচার কেমন? যদি পজিটিভ সেন্টেন্স বানাতে চাই, নেগেটিভের ক্ষেত্রেও একটু ডিফারেন্ট, সেটাও ইজি, আমরা ইনশাল্লাহ দেখবো। সো পজিটিভ সেন্টেন্সগুলো আমরা কীভাবে বানাই? প্রথমত আমাদের সেন্টেন্সে আমরা আমাদের সাবজেক্টটাকে বসিয়ে দিই। সাবজেক্ট হিসেবে কী কী হতে পারে? আমি, আই, তুমি, ইউ হতে পারে, we, they, he, she, it, this, that, these, those, যে কোনো মানুষের নাম, এগুলো আমাদের জন্য সাবজেক্ট হতে পারে। সাবজেক্টের পর আমরা আমাদের have to বা হ্যাজ টুটাকে বসিয়ে দিই, যার মানে কি করতে হবে, have to বা হ্যাজ টু, আর তারপর আমরা ভি ওয়ান বসাই।
কখন have to হবে, কখন হ্যাজ টু হবে, এই ব্যাপারটা একটু খেয়াল করতে হবে। যখন আমাদের সাবজেক্ট থাকবে কোনো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, একমাত্র তখনই আমরা আমাদের সাবজেক্টে, I mean আমাদের সেন্টেন্সে হ্যাজ টুকে ব্যবহার করি, ঠিক আছে? যখন থাকবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তখন আমরা ব্যবহার করব হ্যাজ টু। এছাড়া বাকি সবগুলোতে আমরা have to ব্যবহার করি। First person, second person, third person plural number যদি আমাদের সাবজেক্টটা হয় তখন আমরা have to বলি। শুধুমাত্র কখন আমরা বলবো হ্যাজ টু? যখন আমাদের জন্য থাকবে কোনো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেমন হি, শি, ইট বা যে কোনো মানুষের নাম। এইসব ক্ষেত্রে আমরা কি করি, have to না বলে হ্যাজ টু বলি, শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, বাকিগুলোতে কিন্তু দরকার নেই। সো ওয়েল, এটা আমরা একদমই বেসিক দেখে নিলাম যে কখন আমরা have to বলবো, কখন আমরা হ্যাজ টু বলবো। এর মধ্যে আমরা আরও অনেকেই ক্লাসে চলে এসেছি, সবাই ক্লাসটাকে শেয়ার করে দিব। পান্না আক্তার বলেছেন সিলেট থেকে যুক্ত হয়েছি। নাসরিন সুলতানা বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফেনী থেকে ইমরান আছেন, কুষ্টিয়া থেকে জিসান আছেন, নাসরিন সুলতানা আছেন চট্টগ্রাম থেকে, আরও অনেকে অনেক জায়গা থেকে যুক্ত হয়েছি। চট্টগ্রাম থেকে ওমর ফারুক আছে, মিরাজুল আছেন মালয়েশিয়া থেকে, এবং আমাদের সাথে মিমো চলে এসেছেন, আমার মতোই নাম। আচ্ছা, thank you so much everyone. So well, আমরা কি দেখছিলাম, যখন আমরা বলতে চাই কাউকে কোনো একটা কাজ করতে হবে তখন আমরা কি দিয়ে বানাবো আমাদের সেন্টেন্স? Have to দিয়ে বা হ্যাজ টু দিয়ে। সো আমরা একটু নিচে যদি চলে যাই তাহলে আমরা দেখতে পারবো এখানে আমাদের জন্য কি কি আছে। দেখুন, যে কয়টা সাবজেক্ট আসলে হতে পারে সবগুলো সাবজেক্ট দিয়ে এখানে আমি আমাদের সেন্টেন্স প্যাটার্নগুলোকে একটু রেডি করে ফেলেছি, যাতে করে আমরা ইজিলি কি করতে পারি, এগুলো দিয়ে আমাদের সেন্টেন্সগুলো কিভাবে বানাতে হয় সেটা শিখে নিতে পারি। আচ্ছা, সো সবাই একটু এবার খেয়াল করি দেখেন, আমরা যদি বলতে চাই আমাকে করতে হবে, I have to, আর সাথে অলওয়েজ have হয়, তাহলে আমাকে করতে হবে I have to, আমাকে যেতে হবে I have to go. আমরা কি বলেছি, অলওয়েজ ভি ওয়ান হবে। টু যুক্ত কোনো ফ্রেজ পেলে ওইটার পর জেনুইনলি ভি ওয়ানই হয়, এক্সেপশন ছাড়া বলছি genuinely. Have to, has to, to আছে, টু এর পর কি হবে ভি ওয়ান। তাহলে আমাকে করতে হবে I have to, আমাকে যেতে হবে I have to go. তোমাকে করতে হবে you have to, তোমাকে পড়তে হবে you have to read. তাহলে আমরা কিন্তু ভি ওয়ানটাকে বসাচ্ছি, তাই না? তোমাকে পড়তে হবে you have to read. তাকে করতে হবে he has to, she has to. আমরা বলেছি যখন সাবজেক্ট থাকবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তখন have to হয় না, তখন আমরা বলি হ্যাজ টু। যেমন হি, শি, ইট যে কোনো মানুষের নাম, It, this, that, etcetera. Singular যদি হয় থার্ড পারসন তখন হ্যাভ টুর বদলে কি হয়? Has to. তাহলে তাকে করতে হবে he has to, she has to. তাকে শিখতে হবে he has to learn, she has to learn. তাহলে আমরা লিখে ফেলি একটা এক্সাম্পল, যেমন লার্ন। আপনারাও সবাই একটা করে এক্সাম্পল আমাকে মেক করে কমেন্ট সেকশনে দিয়ে দিন, ঠিক আছে? সবাই আমরা একটা করে এক্সাম্পল বানাবো have to has to দিয়ে। তা ততক্ষণ আমি সবগুলো সাবজেক্ট দিয়ে কীভাবে সেন্টেন্স বানাতে হয় দেখিয়ে দিই। দেখেন, যদি আমরা বলতে চাই যে আমাদের করতে হবে, তখন আমরা বলি we have to. আমাদের আসতে হবে, we have to come. আমরা যদি বলতে চাই তাদেরকে করতে হবে, they have to. তাদেরকে রান্না করতে হবে, they have to cook. ইহাকে করতে হবে, it has to. যেমন আমরা বলতে পারি it has to work. Similarly এটাকে করতে হবে this has to, ওটাকে করতে হবে that has to, এগুলোকে করতে হবে these have to, ওগুলোকে করতে হবে those have to. এবং যে কোনো মানুষের নাম থাকলে সেটা দিয়েও আমরা আমাদের সেন্টেন্সগুলো বানিয়ে ফেলতে পারি নেম হ্যাজ টু। যেমন রফিককে আসতে হবে, রফিক হ্যাজ টু কাম। সিজনকে পড়তে হবে, Sijan have to study. লিজাকে ইংরেজি শিখতে হবে, Liza has to learn English. তাহলে সাবজেক্টের পর আমরা আমাদের have to বা হ্যাজ টুকে বসিয়ে দিই। শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে হবে হ্যাজ টু, বাকি সবগুলোর ক্ষেত্রে কি have to. এবং অলওয়েজ কি থাকবে আমাদের V one. Always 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 have to has to এর পর আমরা আমাদের ভি ওয়ানটাকে কিন্তু বসিয়ে দিব। তাহলে কাউকে কোনো একটা কাজ করতে হবে, have to has to দিয়ে কিন্তু আমরা এই সেন্টেন্সগুলোকে ইজিলি বানিয়ে ফেলতে পারি। সো আমি দেখি কমেন্ট সেকশনে আমরা কেউ কেউ বানাতে পেরেছি কিনা আমাদের সেন্টেন্সগুলো। আমরা শিখছিলাম সবার আগে have to এবং হ্যাজ টু। আমাদেরকে রুবেল খান বলেছেন আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, অনেকগুলো সেন্টেন্স পেয়েছি। নাসরিন বলেছেন I have to learn English. Rubel বলেছেন I have to write. Munira বলেছেন he has to study. Okay, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রুবেল খান আপনি কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আফরা বলেছে I have to work. তারপর মোহাম্মদ বলেছেন I have to go there. আমাদেরকে আর আফরা বলেছেন হিমা হ্যাজ টু ইট। আচ্ছা, তাহলে এরকম করে যদি আমরা বলতে চাই কাউকে কোনো একটা কাজ করতে হবে, আমরা সেন্টেন্সগুলো কিভাবে বানাবো? Have to দিয়ে অথবা হ্যাজ টু দিয়ে। সাবজেক্ট যদি হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার একমাত্র তখনই আমরা হ্যাজ টু বলি, বাকি সব ক্ষেত্রে কিন্তু আমরা হ্যাভ টুটাকেই বলছি। আচ্ছা, এরপর আমরা আমাদের পরবর্তী একটু নিচে চলে যাই। দেখেন এখানে আমাদের জন্য কি আছে। এখন আমরা আমাদের এখানে দেখব যে এই have to has to দিয়ে আমরা নেগেটিভ সেন্টেন্সেস কিভাবে বানাতে পারি। এতক্ষণ তো আমরা পজিটিভটাকে দেখলাম, তাই না? আমরা যদি চাই যে আমরা এগুলো দিয়ে নাবোধক বাক্য বানাবো, আমরা কিন্তু সেটাও করতে পারি। নেগেটিভ সেন্টেন্সও কিন্তু আমরা এখানে ইনশাল্লাহ বানিয়ে ফেলতে পারি। চলুন তাহলে আমরা দেখে নিই নেগেটিভ সেন্টেন্সগুলো কিভাবে বানাতে হয়। দেখেন, যখন আমরা এগুলোকে নাবোধক দিয়ে বলতে চাবো তখন সিম্পলি have টুর আগে বা হ্যাজ টুর আগে আমরা দেখেছি have to has to হয় এটার আগে আমরা একটা ডোন্ট বা ডাজন্ট বসাবো। কি বসাবো? ডোন্ট বা ডাজন্ট। মনে রাখবো যেই সব সেন্টেন্সে মেইন ভার্ব থাকে, হ্যাঁ এখানে have to, has to, have has কিন্তু আমাদের জন্য মেইন ভার্ব ছিল। সো এরকম সেন্টেন্সকে যখন আমরা নেগেটিভ করি বা এদেরকে দিয়ে কোনো প্রশ্ন বানাতে চাই, বাহির থেকে কিন্তু আমাদের ধার করে do, did, does নিয়ে আসতে হয়। কি নিয়ে আসতে হয়? Do, did, does. এইখানে যেহেতু আমরা প্রেজেন্ট ফর্মেই বলছি, জাস্ট আ বিট, কোথায় চলে গিয়েছি আমরা, এখানে ছিলাম। সো ওয়েল, যদি আমরা এখানে কি বলতে চাই, প্রেজেন্ট ফর্মে আমাদের সেন্টেন্সগুলো বলতে চাই, তখন আমরা ডোন্ট বা ডাজেন্টটাকেই বলি, তাই না? পাস্টে বললে তখন আমরা বলতাম ডিডেন্ট। তো এইখানে ডোন্ট বা ডাজেন্টটাকে দিয়ে আমরা আমাদের সেন্টেন্সগুলো বানাবো। আরেকটা জিনিস মাথায় রাখবো, যখন আমরা নেগেটিভ সেন্টেন্স বলি তখন কিন্তু আমরা সবসময় হ্যাভ টুটাকেই বলি, তখন কিন্তু আমরা হ্যাজ টুটাকে আর বসাই না। অলরেডি আগে ডোন্ট বা ডাজেন্ট, এই ডাজেন্টটা দিয়েই কিন্তু আমরা আমাদের থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যে এটা বুঝিয়ে দিই। তাহলে আমি যদি বলতে চাই আমাকে করতে হবে না, I don't have to. আমাকে যেতে হবে না, I don't have to go. তোমাকে করতে হবে না, you don't have to. তোমাকে কাজ করতে হবে না, you don't have to work. তাকে করতে হবে না, he doesn't have to, she doesn't have to. Third person singular number জন্য কিন্তু এখানে আমরা কি বলেছি? ডাজন্ট। এটা খেয়াল রাখতে হবে। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যখন হবে আমাদের জন্য, তখন আমরা কি করব? তখন আমরা বলবো ডাজন্ট। আমাদের করতে হবে না, we don't have to. আমাদের অলস হতে হবে না, না একটা কাজ বলতে হবে, যেমন আমরা বলতে পারি আমাদের আজকে বাইরে যেতে হবে না, we don't have to go outside today. তাদের হবে না, they don't have to. ইহাকে করতে হবে না, it doesn't have to. Third person singular number, এই জন্য আমরা এখানে ডাজন্ট বসিয়েছি। এটাকে করতে হবে না, this doesn't have to. ওটাকে করতে হবে না, that doesn't have to. তাহলে যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকবে তখন কিন্তু আমরা ডোন্ট না বলে ডাজন্ট বলবো। নামকে করতে হবে না, যে কোনো মানুষের নামও আমাদের জন্য থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তখনও কিন্তু আমরা বলেছি নেম ডাজন্ট have to. ঠিক আছে, কি বলেছি? Name doesn't have to. হ্যাঁ, that's right, third person singular number হয় তাহলে হ্যাজ হবে, তাই তো? হ্যাঁ, অবশ্যই মামুন শিকদার মনে রাখতে হবে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের জন্য কিন্তু আমরা কি বলি? হ্যাজ। ঠিক আছে, মনে রাখবো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সময় আমরা হ্যাজ বলি, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সময় আমরা ডাজ বলি, বাকি সবগুলোতে আমরা হ্যাভ বলি, বাকি সবগুলোতে আমরা ডু বলি। যদি আমরা এগুলোকে পাস্টে বলতাম তখন হ্যাড বলতাম, ডিড বলতাম। পাস্ট টেন্সে কিন্তু আবার কোনো নাম্বারের ভেজাল নাই, কোনটা কোন সিঙ্গুলার না প্লুরাল, কোনটা কোন পার্সন, কোনো ভেজাল নাই। সবগুলোর পাস্টের জন্য হ্যাড, সবগুলোর পাস্টের জন্য ডিড। ঠিক আছে, এটা আমরা মনে রাখতে পারি।
শান্তা সরকার বলেছেন আসসালামু আলাইকুম, আজকে প্রথম ক্লাস করছি, খুব ভালো লাগছে, thank you so much. So Lingual একাডেমির সাথেই থাকতে হবে, আমরা কিন্তু রেগুলার লাইভ ক্লাসেস নেই, আমরা রেগুলার কন্টেন্ট দিই আপনাদের জন্য সুন্দর সুন্দর। সো এগুলো যদি আমরা দেখি, নোট ডাউন করি এবং নিজেরা অনুশীলন করি, তাহলে কিন্তু ইনশাল্লাহ আমাদের ইংলিশটাকে আমরা খুব ইমপ্রুভ করতে পারবো। এছাড়াও যারা স্পেশাল কেয়ার চান, কোর্সে যুক্ত হতে চান, তাদের জন্য কিন্তু আমাদের স্পোকেন ইংলিশ কোর্সে অ্যাভেলেবেল, অনলাইন কোর্স আছে, আমাদের অফলাইন কোর্স আছে। সো যে কোনো কোর্সেও আপনি যুক্ত হয়ে যেতে পারেন ইনশাল্লাহ। তাহলে এটা আমরা দেখে ফেলেছি, আমি এটাকে একটু মুছে দেই। ওকে, এবার দেখেন আমরা আমাদের পরবর্তী আরেকটা পেজে চলে যাব। সো এই ফাঁকে আমাকে সবাই জানান যে আপনাদের ক্লাসটি কেমন লাগছে, আপনারা কেমন এনজয় করছেন আমাদের এই ক্লাসটা। আচ্ছা দেখেন, এতক্ষণ আমরা শিখেছিলাম কি, কাউকে কোনো একটা কাজ করতে হবে, আমাকে করতে হবে, তোমাকে করতে হবে, তাকে করতে হবে। এবার যদি আমরা পাস্ট টেন্সে বলতে চাই করতে হয়েছিল, পাস্ট টেন্সে গেলে তখন have to has টুর বদলে আমরা বলি হ্যাড টু। কি বলি? Had to. তাহলে পাস্ট টেন্স হয়ে গেলে have to has টুর বদলে কি বলবো আমরা? এই যে হ্যাড টু, তার মানে কি করতে হয়েছিল। এই ধরনের সেন্টেন্সগুলো আমরা কিভাবে বানাই দেখেন তো, এখানে আমাদের লেখা আছে। এই ধরনের সেন্টেন্সগুলো কিভাবে বানাবো? প্রথমত আমরা আমাদের সাবজেক্টটাকে বসাই, তারপর আমরা বসাবো আমাদের হ্যাড টু। বলেছি যখন পাস্ট টেন্স হয় তখন আর কোনো নাম্বার পার্সনের ভেজাল থাকে না, পাস্ট টেন্স মানে সবগুলোর জন্য হ্যাড। কিন্তু প্রেজেন্ট টেন্স হলে তখন আমাকে খেয়াল রাখতে হতো এখানে আমি have to বলবো নাকি হ্যাজ টু বলবো। পাস্টের ক্ষেত্রে কোনোই টেনশন নেই, পাস্টের ক্ষেত্রে সবগুলোর পাস্টের জন্য আমরা বলবো কি had to. R had to, two যুক্ত ফ্রেজ, তারপরে কি থাকবে ভি ওয়ান। যেসব ফ্রেজের সাথে টু থাকবে জেনুইনলি এদের পর কিন্তু ভি ওয়ানটাই হচ্ছে। সো এই জন্য আমরা ভি ওয়ানটাকে বসিয়ে দিলাম। যেমন আমাকে করতে হয়েছিল, I had to. আমাকে অপেক্ষা করতে হয়েছিল, I had to wait. তোমাকে করতে হয়েছিল, you had to. তোমাকে আসতে হয়েছিল, you had to come. তাকে করতে হয়েছিল, he had to, she had to. তাকে শিখতে হয়েছিল, he had to learn. আমাদের করতে হয়েছিল, we had to. আমাদের যেতে হয়েছিল, we had to go. এইভাবে করে they had to, it had to, this had to, that had to, অথবা এদের plural these had to, those had to, বা যে কোনো মানুষের নাম Rahim had to, Karim had to, Sakib had to, Liza had to দিয়ে আমরা কিন্তু হাজার হাজার সেন্টেন্স আসলে বানিয়ে ফেলতে পারি। তাহলে আমরা কিন্তু চমৎকার তিনটা ফ্রেজ অলরেডি শিখে নিয়েছি। কাউকে কিছু একটা করতে হবে have to, Third person singular number হলে হ্যাজ টু, করতে হয়েছিল পাস্ট টেন্স হলে আমরা বলি হ্যাড টু। এই সেন্টেন্সগুলোকেও চাইলে আমরা নেগেটিভ করতে পারি। যদি আমরা এদেরকে নেগেটিভ করতে চাই যে না, আমাকে করতে হয়নি, তাকে করতে হয়নি, তোমাকে করতে হয়নি, করতে হয়নি যদি থাকে তখন আমরা ডিডেন্ট বলবো, ডিডেন্ট have to. এবার অনেকেই কিন্তু প্রশ্ন করতে পারেন, যেহেতু আমরা পাস্ট টেন্সের কথা বলেছি, পজিটিভ সেন্টেন্সে দেখেছি কি, পজিটিভ সেন্টেন্সে আমরা দেখেছি হ্যাড ছিল আমাদের জন্য, তাই না, হ্যাড টু। তাহলে এখন পাস্টের বেলায় আমরা কেন ডিডেন্ট have to বলবো? মনে রাখবেন একটা সিম্পল সেন্টেন্সে কখনো দুইটা পাস্ট ফর্ম বসতে পারে না। কি হতে পারে না? দুইটা পাস্ট ফর্ম কখনো হতেই পারে না। যদি হয় আপনি হয়তো বলবেন কিন্তু তাহলে সেন্টেন্সটা ভুল হয়ে যাবে। মনে রাখবেন একটা সিম্পল সেন্টেন্সে কখনো কি হয় না, দুইটা পাস্ট ফর্ম হয় না। সো যেহেতু আমি এখানে ডিডেন্ট একবার বলেই ফেলেছি, ডিডটা তো আমাকে আনতেই হতো, কারণ এইখানে কিন্তু আমার কোনো হেল্পিং ভার্ব নাই। কোনো একটা সেন্টেন্সকে নেগেটিভ করতে চাইলে, কোনো একটা সেন্টেন্স দিয়ে প্রশ্ন বানাতে চাইলে আমাকে কিন্তু অবশ্যই হেল্পিং ভার্ব লাগবে। যদি থাকে am is are was were simply থাকলে আমি তো ওগুলাকেই নট বসাই দিতাম, কিন্তু এখানে আমাদের কোনো হেল্পিং ভার্ব নাই, এই জন্য আমরা বাহির থেকে do did does নিয়ে আসছি। পাস্ট টেন্স do হবে না, ডাজ হবে না, পাস্টের জন্য কোনটা হবে? ডিড. তাহলে একবার যেহেতু আমি একটা পাস্ট করেই ফেলেছি, পরবর্তীতে আমি আর হ্যাড টু বলতে পারবো না। পরবর্তীতে যদি আমি এখানে হ্যাড টু বলি তাহলে কিন্তু আমার সেন্টেন্সটা ভুল হয়ে যাবে, কারণ কি একটা সিম্পল সেন্টেন্সে কি হয় না, দুইটা পাস্ট ফর্ম হয় না। তাহলে একটাকে আমি পাস্ট করলাম, আর একটাকে কিন্তু আমাকে প্রেজেন্টেই রাখতে হবে। তাহলে আমাকে করতে হয়নি, I didn't have to. আমাকে যেতে হয়নি, I didn't have to go. তোমাকে করতে হয়নি, you didn't have to. তোমাকে অপেক্ষা করতে হয়নি, you didn't have to wait. তাকে করতে হয়নি, she didn't have to, he didn't have to. তাকে রান্না করতে হয়নি, she didn't have to work. আমাদের করতে হয়নি, we didn't have to. আমাদের হাঁটতে হয়নি, we didn't have to walk. তাহলে এইভাবে করে কাউকে কিছু একটা করতে হয়নি সেন্টেন্সগুলো আমরা কিভাবে করতে পারি, যে I didn't have to, you didn't have to, he didn't have to, we didn't have to, they, similarly it, this, that, এই সাবজেক্টগুলো দিয়েও কিন্তু আমরা আমাদের সেন্টেন্স বানাতে পারি, ঠিক আছে? It, this, that, these, those অথবা যে কোনো মানুষের নাম। আমরা যদি প্যাটার্নটাকে শুধু বুঝতে পারি তাহলে কিন্তু হাজার হাজার সেন্টেন্স আমরা ইজিলি বানিয়ে ফেলতে পারি, কিন্তু আমাদেরকে প্যাটার্নটা বুঝতে হবে আর যে বেসিক ইনফোগুলো আছে সেই বেসিক ইনফোগুলো একটু জানতে হবে। যেমন এই যে একটা সেন্টেন্স আমি দুইটা পাস্ট করতে পারবো না, তাহলে আমি যদি এটা না জানতাম আমি কিন্তু ডিডেন্ট হ্যাডে বলতাম।
সেন্টেন্সটা কিন্তু ভুল হয়ে যেত। এইরকম আরও কয়েকটা জিনিস আছে যেগুলো একটা সিম্পল সেন্টেন্সে করা যায় না। আমি এগুলোকে একটু আলাদা করে এই সাইডে নোট করে দিই, যাহলে যাতে করে আপনাদের জন্য এগুলো একটু মনে রাখতে ইজি হয়, ঠিক আছে? যেহেতু আমরা এরকম একটা টপিক পড়ছি যে একটা সেন্টেন্সে দুইটা জিনিস হতে পারে না, তাহলে আমরা একটু এগুলোকে দেখে নিই। এখানে দেখেন, মনে রাখবেন একটা সিম্পল সেন্টেন্সে, ঠিক আছে, একটা সিম্পল সেন্টেন্সে কখনো কয়েকটা জিনিস হতে পারে না। কি কি? ফার্স্ট অফ অল একটা আমরা এখানে দেখেছি দুইটা পাস্ট ফর্ম। একটা সিম্পল সেন্টেন্সে কখনো দুইটা পাস্ট ফর্ম হতে পারে না, যেটা এক্সাম্পল আমরা এই প্যাটার্নটাতে মাত্র দেখলাম। আমাকে করতে হয়নি, I didn't have to, আমরা বলি নাই I didn't had to, তাহলে দুইটা পাস্ট হয়ে যেত, সেন্টেন্সটা ভুল হয়ে যেত। সিমিলারলি একটা সিম্পল সেন্টেন্সে কখনো দুইটা ফাইনিট ভার্ব থাকতে পারে না। কি থাকতে পারে না? দুইটা ফাইনিট ভার্ব। তাহলে একটা ফাইনিট ভার্ব থাকে, আরেকটাকে আমরা চেঞ্জ করে দিই, হয়তো টু লাগাই দিই ওইটার সাথে, নয়তো আমরা আইএনজি করে ফেলি। I mean gerund participle ইনফিনিটিভের যে ব্যাপারটা আছে, তাহলে ওইটা নিয়ে আরেকটা ক্লাস করা যায়, ওইটা তো একদম বিশাল টপিক। সিম্পলি আমি খালি বলছি আজকে কি কি থাকতে পারে না। একইভাবে একটা সিম্পল সেন্টেন্সে কখনো দুইটা কোয়েশ্চেন থাকতে পারে না। কি থাকতে পারে না? দুইটা কোয়েশ্চেন থাকতে পারে না। যেমন আমি যদি বলতে চাই, তুমি কি জানো আমার কয়টা জামা আছে, তুমি কি জানো আমার কয়টা জামা আছে, এখানে কিন্তু দুইটা প্রশ্নের মতো হয়ে গেল। তুমি কি জানো আমার কয়টা জামা আছে, ইংরেজিতে বললে কি বলতে হবে? Do you know how many dresses I have. আমরা যদি বলি do you know how many dresses have I, তাহলে কিন্তু সেন্টেন্সে দুইটা প্রশ্ন হয়ে গেল ভুল। প্রথমটা ঠিক থাকে, পরবর্তীটাকে চেঞ্জ করে দিই, ঠিক আছে? সিমিলারলি একটা সিম্পল সেন্টেন্সে কখনো আমরা দুইটা নেগেটিভ পাই না, যদি পাই, যদি দেই, তাহলে আমাদের সেন্টেন্সটা ভুল হয়ে যাবে, ঠিক আছে? এইটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এই জিনিসটা নোট করে রাখেন। হয়তো সব ক্লাসে এটা আমাদের সামনে আসবে না, যেহেতু আজকে এসেছে আমি বলে দিয়েছি, ব্যাপারটা মাথায় রাখতে হবে কি একটা সিম্পল সেন্টেন্সে দুইটা পাস্ট ফর্ম থাকতে পারে না, একটা থাকবে। একটা সিম্পল সেন্টেন্সে দুইটা ফাইনিট ভার্ব থাকবে না। একটা সিম্পল সেন্টেন্সে কখনো দুইটা প্রশ্ন একসাথে থাকবে না। একটা সিম্পল সেন্টেন্সে কখনো দুইটা নেগেটিভ একসাথে থাকবে না। দুইটা দুইটা কিচ্ছু থাকবে না, অলওয়েজ একটা থাকবে, ঠিক আছে? এগুলো কমন মিস্টেক্স আমি বললাম, এই মিস্টেক্সগুলো কিন্তু কমনলি আমাদের হয়ে থাকে। দুইটা পাস্ট ফর্ম যদি আমি বলি, দুইটা ফাইনিট ভার্ব, দুইটা কোয়েশ্চেন, দুইটা নেগেটিভ দিলেই সেন্টেন্সের খেল খাতাম, ভুল হয়ে যাবে, সেটা করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, I hope এটা আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, আপনারা এর মধ্যে অনেকগুলো সেন্টেন্সও কিন্তু বানিয়ে ফেলেছেন। আচ্ছা, ফাহিম বলেছেন কোর্স ফি কত? ওয়েল, আমাদের হচ্ছে দুই ধরনের কোর্স আছে, অনলাইন কোর্স এবং অফলাইন কোর্স। অনলাইন কোর্সের ফি হচ্ছে আমাদের জন্য চব্বিশশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু গত দিনই সেকেন্ড ব্যাচের ভর্তি শেষ হয়ে গিয়েছে, কারণ আমাদের সিট ফিল আপ হয়ে গিয়েছে। কালকে থেকে আমাদের থার্ড ব্যাচের ভর্তি শুরু হবে, ক্লাস শুরু হবে জানুয়ারির পনেরো তারিখ থেকে। সো এখানে আমরা টোটাল তিরিশটা ক্লাস করি লাইভ, অনুশীলন ভিত্তিক একটা স্পোকেন ইংলিশ কোর্স, যেখানে আমরা থিওরি পড়ি, থিওরির পাশাপাশি কিন্তু আমরা প্রচুর প্র্যাকটিস করি। অনুশীলন ভিত্তিক কোর্স মানে এখানে প্র্যাকটিসিংয়ের অনেক স্কোপ আছে। আর এখানে আমাদের ক্লাসগুলো সব জুমের মাধ্যমে হয়। প্রতিটা লাইভ ক্লাসের পর ক্লাসের ম্যাটেরিয়াল এবং ক্লাসের প্রিমিয়াম যে পিডিএফগুলো আছে, যেগুলো দিয়ে আমরা ক্লাস করি, ওগুলো কিন্তু প্রোভাইড করা হয়। আর অফলাইন কোর্সে কিন্তু উত্তরা সাত নম্বর সেক্টরে আপনাদের আসতে হবে, সেখানেও সেম কোর্সের আমাদের যে সিলেবাস আছে সেটাই, তিরিশটা ক্লাস, দুই মাসের কোর্স। কিন্তু অফলাইনে হলে দেখা যায় প্র্যাকটিসটা আর একটু বেশি সুন্দর করে করা যায়, যেহেতু সামনাসামনি। সো দুইটা কোর্সই অ্যাভেলেবেল আছে। আমাদের স্পোকেন ইংলিশ কোর্সে যুক্ত হতে চাইলে এই নাম্বারে একটু কল করবেন, zero one seven nine eight zero four nine zero two five. এইটা আমাদের হেল্পলাইন নাম্বার, এইখানে কল করে যে কোনো তথ্য আপনি জেনে নিতে পারেন। সো এটা স্ক্রিনশট নিয়ে রাখুন বা নাম্বারটা সেভ করে রাখুন। আর মনে রাখবেন, noore jannat meem Limon Hasan নামে কিন্তু এখন অনেক ফেক আইডি আছে। আপনাদেরকে যদি কোনো ফেক আইডি মেসেজ করে, যদি বলো কোর্সে ভর্তি করবো এক হাজার টাকা দিয়ে, বারোশো টাকা দিয়ে, বুঝবেন ওইটা ফেক। আমরা কখনো কাউকে মেসেজ দিই না। কোনো ধরনের আইডি থেকে মেসেজ পেলেই সঙ্গে সঙ্গে ব্লক করে দিবেন। কোর্সের জন্য শুধুমাত্র আমাদেরকে হেল্পলাইন নাম্বারে কল করবেন, অথবা এই যে পেজটা থেকে আমরা এখন লাইভ করছি lingual academy থেকে, এই lingual academy তে মেসেজ করবেন। হয়তো এখানে মেসেজ অথবা কল, এই দুইটা ছাড়া আর কোনো অপশনে কোথাও কথা বলবেন না। মামুন শিকদার বলেছেন আপু খুবই ভালো লাগছে, আপনি খুব সুন্দর মতো বুঝাচ্ছেন আমাদেরকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মিম বলেছেন অনেক ভালো হচ্ছে ma'am, thank you so much. আলহামদুলিল্লাহ খুব ভালো আপু, অনেক ভালো লাগছে ক্লাসটা বলেছেন Afra, thank you so much, thank you, thank you everyone. So well, আজকের ক্লাসটাকে আমি এই পর্যন্তই রাখছি। একদিনে খুব বেশি ইনফরমেশন নিয়ে গেলে কিন্তু আমরা প্র্যাকটিস করতে পারবো না। আজকে আমরা যে জিনিসগুলো শিখলাম, have to, has to, had to, এদেরকে দিয়ে হ্যাঁ বোধক বাক্য বানানো, এদেরকে দিয়ে না বোধক বাক্য বানানো। এবার আপনি এগুলো দিয়ে হ্যাঁ না বোধক বাক্য বানানোর চেষ্টা করুন, নিজে প্র্যাকটিস করুন, দেখেন কয়টা বানাতে পারেন। আর নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা আরও অনেকগুলো সেন্টেন্স শিখবো। আমরা কিন্তু আমাদের এই পঞ্চাশ দিনে পঞ্চাশ ক্লাস ক্লাসগুলো করছি সপ্তাহে চার দিন, শুক্র শনি সোম বুধ, তার মানে আগামীকালও কিন্তু আমাদের ক্লাস আছে। সো আগামীকালকেও আমরা ক্লাস করব। আমরা সাড়ে সাতটায় টাইমটা দিয়েছি, কিন্তু দেখা যায় এখন আসলে আজানটা সাড়ে সাতটার দিকে হয়, এই কারণে আমরা ক্লাসগুলো এখন থেকে আটটার দিকে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে যদিও একটু লেট হয়ে গিয়েছে আমার আসতে, লাইভে একটু কাজ ছিল, এই কারণে আসতে পারিনি অন টাইম। সো সবার সাথে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে।
সাইদুল বলেছেন, ম্যাম আমি কি ভর্তি হতে পারবো? হ্যাঁ, অবশ্যই ভর্তি হতে পারবেন। এই নাম্বারে কল করবেন অথবা lingual academy পেজে মেসেজ দিবেন এই পেজটাতে। সো কল করে আপনি অনলাইন অফলাইন কোর্স দুইটা নিয়ে যে কোনো তথ্য জেনে নিতে পারেন। ওয়েল এভরিওয়ান, তাহলে আজকে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বেশি বেশি ইংরেজি শোনার চেষ্টা করবেন, বেশি বেশি ইংরেজি বলার চেষ্টা করবেন। যত বেশি ইংরেজি শুনবেন তত বেশি কিন্তু ইনশাল্লাহ আপনি ইংরেজির সাথে ইউজ টু হয়ে যাবেন। সো ওয়েল এভরিওয়ান, তাহলে রাখছি। ইয়াসির রনি বলেছেন, আপু আপনার বোঝানোর ট্রিক্সগুলো অনেক effective. Thank you so much, thank you so much for your comment. Allah Hafiz everyone.